মানতে চাচ্ছে না। আপনার চাই আমাদের দেশের তো ভ্যাট ট্যাক্স কমে নেই, আমরা তো ভ্যাট ট্যাক্স থেকে দিয়ে আসছি। স্বৈরাচার সরকার যদি এত বাড়ি গাড়ি যদি বিদেশে করে, তাহলে এখন তো একটি স্বৈরাচার মুক্ত সরকার আমরা পেয়েছি। তাহলে আমাদের টাকার মূল্যায়ন হচ্ছে না কেন? আমার ট্যাক্সের টাকার মূল্যায়ন হচ্ছে না কেন? আমার অধিকার বাস্তবায়ন হচ্ছে না কেন? তাহলে এই টাকা কোথায় যাচ্ছে? প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের কাছে প্রশ্ন ছুঁড়ে দিলাম, এই প্রশ্ন তাদের কাছ থেকে মিলিয়ে নেবেন, তাদের কাছ থেকে জানিয়ে নেবেন কেন প্রতিবন্ধী ব্যক্তিদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো কেন তাদের এমপিও দেওয়া হচ্ছে না, কেন তাদেরকে অগ্রাধিকারপূর্ণ প্রতিবন্ধী ব্যক্তিদের সমসুযোগ সম অংশগ্রহণে সুযোগ দেওয়া হচ্ছে না? আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। আসলে আমরা কি স্বাধীন দেশে বসবাস করি? আপনাদের জানাতে চাই, বাংলাদেশে যদি ষোলো কোটি ষোলো লক্ষ যদি আপনার রোহিঙ্গার খাদ্য, বস্ত্র, বাসস্থান সকল ক্ষেত্রে অধিকার হয়, তাহলে আমরা জাতীয় পর্যায়ে আমরা এই দেশের নাগরিক, এই দেশের এই সন্তান হিসেবে আমার অধিকার আজকে বাস্তবায়ন হচ্ছে না। এটি আসলে দুঃখজনক, এটি কষ্টজনক। কি রোহিঙ্গা, আমরা কি অন্য দেশে বসবাস করি না এই দেশের মানুষ? আপনি চাই আজকে আমাদের যে শিক্ষকরা এই মাঠে আন্দোলন করতেছে, আপনি এক একজনের শিক্ষাগত যোগ্যতা দেখলে মাথা নষ্ট। কারণ দেশের সর্বোচ্চ যোগ্যতা অর্জন করে একজন প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক হতে হয়। তারপরে সরকার আবার দুইটা শর্ত বেঁধে দিয়েছে, একটি হলো বিএসএড করতে হবে, ব্যাচেলার অফ স্পেশাল এডুকেশন, আর একটি বেঁধে দিয়েছে এমএসএড, মাস্টার্স অফ স্পেশাল এডুকেশনের উপর। এতগুলো শর্ত যদি বেঁধে দিলেন, কেন আমাদের এমপিও স্বীকৃতি দিচ্ছেন না? আমরা আপনাদের কাছে জানতে চাই, আপনার সকল শর্ত আমরা পূরণ করেছি, আপনি আমার শর্ত পূরণ করবেন, আমার পাওনা আমাকে ফিরিয়ে দেবেন, আমার অধিকার আমাকে ফিরিয়ে দেবেন, তাহলে বাংলাদেশ একটি সোনার বাংলাদেশ হিসেবে আগামী দিন আমরা রূপ নিতে পারবো। আপনাদের জানাতে চাই, এই বৃহত্তম সুবিধা বঞ্চিত শিশুদের বাদ দিয়ে দেশের কোনো সার্বিক উন্নয়ন করা সম্ভব না। তাহলে আপনি উন্নয়নশীল দেশের কাতারে হাঁটছেন, আপনি এসডিজির কথা বলছেন, আজকে এত কিছু বলার পরে তাহলে এই সমস্ত সুবিধা বঞ্চিত বাদ দিয়ে, এই শিশুদের বাদ দিয়ে আপনি কোন এসডিজি বাস্তবায়ন করবে আমার মাথায় আসে না। তাই প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের কাছে প্রশ্ন ছুঁয়ে দিলাম, এই কর্তৃপক্ষের কাছে এই প্রশ্নগুলো তুলে ধরুন, কেন আমাদের প্রতিষ্ঠানগুলো এমপিও স্বীকৃতি হচ্ছে না? কেন প্রতিবন্ধী ব্যক্তিদেরকে শিক্ষা, স্বাস্থ্য, পুনর্বাসন ও কর্মসংস্থানের অভাবে আজকে রাস্তায় দাঁড়াচ্ছে? কেন প্রতিবন্ধী ব্যক্তি ব্যক্তিরা ভিক্ষা করবে? আপনাদের কাছে প্রশ্ন ছেড়ে দিলাম, এই প্রশ্নের উত্তর মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টা আপনাকে দিতে হবে, মাননীয় প্রধান উপদেষ্টা আপনাকে দিতে হবে। আগামী দিন যেদিন জাতিসংঘে যাবেন সেই দিনও আপনার আপনার পাশ ছাড়বো না। আমরা প্রয়োজনে জাতিসংঘে যাওয়ার জন্য আপনার মিথ্যা আশ্বাস আর মিথ্যা প্রশংসাগুলো আমরা সেখানেও ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত প্রস্তুত আছি। পরিশেষে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। সালাম ভাই।
ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি জনাব আসাদ ভাইকে আমাদের অসঙ্গতিগুলো তুলে ধরার জন্য। আমরা বলতে চাই আজকে এই চৌত্রিশতম আন্তর্জাতিক ও সাতাইশতম জাতীয় প্রতিবন্ধী দিবসে আমাদের জাতীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, তাদেরকে সাক্ষী রেখে আমাদের যে অসঙ্গতিগুলো আছে, এই প্রতিবন্ধী সংক্রান্ত যে অসঙ্গতিগুলো এই সরকার করে রেখেছেন, সেগুলো আজকের এই দিনে আমরা সকল অসঙ্গতি দূর করার আহ্বান জানাচ্ছি এবং আমরা রাষ্ট্রের নাগরিক হিসাবে আমাদের সকল সুযোগ সুবিধা আমরা এখানে প্রথম শ্রেণীর নাগরিক হিসাবে যারা আছে এবং এই বাংলাদেশের নাগরিক হিসাবে তারা ট্যাক্স ভ্যাট দিচ্ছে এবং রাষ্ট্রকে সহযোগিতা করছে, সকলকেই আজকে আমাদের এই অসঙ্গতি গুলো সকলের পক্ষে সেগুলো মেনে নিয়ে আমাদের দাবি বাস্তবায়ন করবেন সে প্রত্যাশা রেখে এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব রইস উদ্দিন প্রিন্স, যিনি এই দুই দল যারা আমাদের প্রধান বিশেষ অতিথি এসেছেন, যারা অসঙ্গতি এবং গণমানুষের পক্ষে তারা কথা বলেন এবং তারা অসঙ্গতি দূর করার জন্য সব জায়গায় ছুটে যান, সকলে আমরা বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয়ের পক্ষ থেকে আবারও তাদের প্রতি কৃতজ্ঞ ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শুরু করার জন্য সবিনয় অনুরোধ করছি। বক্তব্য রাখছেন আমাদের প্রধান অতিথি জনাব রহিম রহিম হোসেন প্রিন্স, সাধারণ সম্পাদক, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি কেন্দ্রীয় কমিটি।
আচ্ছা, উপস্থিত প্রিয় বোনেরা এবং ভাইয়েরা, গত দুদিন আগে আপনাদের এখানে আমরা এসেছিলাম এবং সেদিন যে কথা বলে শুরু করেছিলাম আজকেও সে কথা বলে শুরু করতে হয় যে খুব ভালো মন নিয়ে তো আসতে পারি না, কারণ যেখানে আসছি আপনারা দেশের শিক্ষক সমাজ রাজপথে উনচল্লিশ দিন ধরে বসে আছেন, এইটা কোনো সভ্য সমাজে কল্পনাই করা যায় না। যাক, তারপরে আপনাদের এখানে আবারও আজকে আসলাম এবং আজকের যে একটা দিবস পালিত হচ্ছে সেই দিবসকে ধরে দু একটা কথা এবং সর্বশেষ কিছু কথা বলেই মানে আমরা আমাদের দিক থেকে আমাদের আপনাদের সাথে সংহতি জানাই। প্রথমত আপনারা যেসব দাবিতে বসে আছেন আমরা সবাই জানি, আপনারা আরো ভালো জানেন। আজকে যখন আমরা এখানে কথা বলতে এসেছি, যতটুকু পত্রিকার মাধ্যমে দেখলাম, আজকে সব পত্রিকায় কোটি কোটি টাকা খরচ করে ক্রোড়পত্র প্রকাশিত হয়েছে। মিরপুরে সভা হচ্ছে এবং কিছু লোককে পুরস্কারও দেওয়া হবে আজকে এই দিবসকে সামনে রেখে। বিকালে নানা ধরনের মেলা হবে, শুধু এখানে না, আরো অনেক জায়গায়। এটা তো ভালো খবর, তাতে তো কোনো আমাদের আপত্তি নাই। বরঞ্চ আমরা সবাই মিলে যদি ওইখানে যে এই কাজে শরিক হতে পারতাম আমাদের ভালো লাগে, কিন্তু সেই সুযোগ আমাদের হয়নি। কেন হয়নি? আমি দেখলাম যে এই যে আজকে যে আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস, তার এক একটা বছরে এক একটা স্লোগান সামনে রাখা হয়। এবারের সেই স্লোগানটা সামনে রাখা হয়েছে সম্ভবত এরকম যে প্রতিবন্ধী অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়ি, সামাজিক অগ্রগতি নিশ্চিত করি। এখন আমার কোনো এই আপনাদের এখানে আসার আগে আমি হিসাব মিলাচ্ছিলাম, তাহলে আমাদের সমাজ যারা ক্ষমতায় আছে তারা কি সব জায়গায় প্রতিবন্ধীদের অংশগ্রহণ করে সমাজ নিশ্চিত করতে পারছে? সামাজিক অগ্রগতিকে নিশ্চিত করতে পারছে? তাহলে যেহেতু পারি না, আচ্ছা ঠিক আছে, না পারাকে আমি দোষারোপ করলাম, কিন্তু আমরা তো দেখতে চাইবো যে আজকে দুই হাজার পঁচিশ সালের তেসরা ডিসেম্বর যে সরকার ক্ষমতায় আছে, তার আগে সরকার ছিল কর্তৃত্ববাদী স্বৈরাচারী। আমরা বলতাম তারা নিজেদের স্বার্থে কাজ করে, এই সাধারণদের স্বার্থ রক্ষা করে না, দেখেও না। তাহলে আমরা তো এই সরকারের কাছে প্রত্যাশা করতে পারি যে তারা অন্তত পক্ষে এই দায়িত্ব কি কি পালন করতেছে, দয়া করে সেই কথাটা বলুক। আমরা কি তার কোনো আলামত দেখতে পাচ্ছি? সেই আলামত দেখলে আমাদের এই শ্রদ্ধেয় শিক্ষকদের উনচল্লিশ দিন রাস্তায় পড়ে থাকতে হয়? হয় না। আমি পরিষ্কার করে বলি, ওইটা হচ্ছে কাগুজে কথা। আমাদের ওই যে ভাই বললেন, উনি ঠিকই বলেছেন, এইটা কাগুজে কথা। আমি সরকারের উদ্দেশ্যে বলি, ওই স্লোগান যদি বাস্তবায়ন চান তাহলে প্রতিবন্ধীদের আমাদের সমাজের সকল ক্ষেত্রে অংশগ্রহণ নিশ্চিত করার জন্য অনেক কাজ করার দরকার, সেই কাজ করেন। এবং যে বিদ্যালয়গুলো আছে আমাদের শিক্ষকরা এই অগ্রগতি নিশ্চিত করার জন্য অন্যতম ভূমিকা রাখতে পারে, তাদের মনে কষ্ট দিয়ে ওই অংশগ্রহণ নিশ্চিত করতে পারবেন না।
বন্ধুগণ, এখন এইটা বললে অনেক সময় এটা বলে, যেমন আগের দিন আপনাদের এখান থেকে গেলাম, তারপরে দু একজন আমাকেই বলেছে, এই আপনারা এত কথা বলেন, এর আগে সতেরো বছরে তো বলেন নাই। আমার মনে হয় সতেরো বছরে আপনাদের বোধহয় কান বন্ধ ছিল, কারণ প্রতি বছর এইসব দিবসে আমরা আরো নিয়মিত কথা বলি। কারণ এই প্রসঙ্গক্রমে আপনাদের বলি, এখানে যে বামপন্থীরা আমরা আছি, আমরা চাইটা কি জানেন? এই যে আজকে ডিসেম্বর মাস, এটা বিজয়ের মাস, মুক্তিযুদ্ধের বিজয় লাভ করেছে, সেই বিজয়ের অন্যতম কথা ছিল আমরা একটা সাম্যের সমাজ করব, আমরা মানুষের মর্যাদা নিশ্চিত করব, আমরা সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করব। এখন এই যে আমাদের নেত্রী মনীষা, তিনি বললেন সাধারণভাবে, কারণ এই যে আমাদের প্রতিবন্ধী হয়, কেউ তো ইচ্ছা করে হয় না, ইচ্ছা করে হয়নি কি? এক একটা সমাজে কিন্তু একটা হিসাব থাকে যে কমপক্ষে এইরকমের থাকে। এইবার আমরা চলে যাই, আমরা একটা আদর্শ পরিবার করতে চাই। এইবার ভাবেন, আদর্শ পরিবারে যদি একজন প্রতিবন্ধী থাকে,